My dear students, আজকে একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা তোমাদেরকে জানানো আমি প্রয়োজন বোধ করি, বিশেষ করে যারা হায়ার স্টাডিজ করছো। Don't do post doctorate after you have completed your P H D. কেন কথাগুলো বলছি সেটা তোমাদের ভালোর জন্য বলছি। যারা এই ফিল্ডে আসতে চাইছো খুব মন দিয়ে শোনো। দেখো my dear students, PhD বিষয়টি একটা লং জার্নি, এটা আমরা সকলেই জানি। চার থেকে সাড়ে চার বছরের জেআরএফ থেকে এসআরএফ, এই যে জার্নি, অর্থাৎ পিএইচডির যে জার্নিটা যখন তোমার কমপ্লিট হয়ে রয়েছে, যদি যদি তোমার ফিনান্সিয়াল ব্যাকআপ এমন না হয় যে তুমি সারা জীবন লেখাপড়া নিয়ে থাকতে চাও এবং তোমার বাড়িতে ফিনান্সিয়াল ব্যাকআপ আছে, তাহলে তুমি কিন্তু তুমি যা ইচ্ছা তাই করতে পারো, সেই বিষয়ে আমি বলছি না। কিন্তু after complete your P H D you must try for job vacancies. কারণ কেন বলছি, দেখো পোস্ট ডক্টরেটও just like P H D. Post doctorate করার পরও তুমি একটা সার্টিফিকেটই পাবে, you will get a certificate. এবার তুমি কাকে দেখাবে, যাকে দেখাবে সেখানে তোমার ভ্যাকেন্সি স্ট্যাটাস বা ভ্যাকেন্সি থাকলে সেখানে দেখাতে তো পারবে। আমাদের যদি আমরা দেখি, আমাদের কোনো ফর্ম ফিল আপে তোমরা কি দেখেছো যে post doctorate mandatory, post doctorate ছাড়া নেবে না, রিক্রুটমেন্ট হবে না, এরকম কোনো কোথাও লেখা থাকে না। পিএইচডি ডিজায়ারেবল, মানে পিএইচডি হলে ভালো হয়, এই কথাটাই লেখা থাকে কিন্তু, বিশেষ করে একাডেমিক স্টুডেন্টস যারা রয়েছে। আর নাহলে গ্র্যাজুয়েশনের বেসিসে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেগুলো তো তোমার মিনিমাম গ্র্যাজুয়েশন পর্যন্তই কিন্তু লাগে। তো আদারওয়াইজ যেহেতু লাগে না, সেহেতু তোমার যে এই ফিল্ডে আস এসে বা এই ফিল্ড থেকে তোমার যে প্রচুর পরিমাণে চেষ্টা খোরাক, সেটা কিন্তু যে করতে হবে এমন কোনো বিষয় না। তাই যে জিনিসটা বলবো সেটা হচ্ছে post doctorate যে ডিগ্রি, সেই post doctorate ডিগ্রিটা নেহাতি তখনই করা ভালো যখন তুমি একটা জায়গায় পাকাপোক্তভাবে দাঁড়িয়ে গেছো। এটা আমার ব্যক্তিগত অভিমত। তোমার যদি মনে হয় তুমি করতে চাও, অবশ্যই U R welcome. কিন্তু আমার মনে হয় আফটার, দেখো তুমি পিএইচডি কেন করছো, তুমি একাডেমিক প্রোফাইলের কোনো জব এক্সপেক্ট করো তাই তো পিএইচডি করছো, এমন তো না যে তুমি এমনি এমনি পিএইচডি করছো।
তো সেই জন্য পিএইচডি করার পর আমার মনে হয় যে প্রত্যেকটা স্টুডেন্টকে আগে কোথাও সেটেল হওয়া উচিত, তারপর তুমি আরও ডিগ্রি বাড়াও, বইপত্র লেখো, সেগুলো তোমার অবশ্যই তোমার করা উচিত। কিন্তু এই জায়গাটা, এই ফিল্ডে দাঁড়িয়ে তোমার যদি এই জায়গাটাকে মনে হয় যে না আমি কন্টিনিউ করব, তাহলে কী হবে বলো তো? তো after forty you will get a nothing. কোথাও চাকরি বাকরির ব্যবস্থা যদি না হয়ে থাকে তখন কিন্তু খুব সমস্যা পড়বে। কারণ তুমি ডিগ্রি বাড়াচ্ছ বলে কিন্তু কারোর কোনো মাথা ব্যথা নেই, এটা হয় না। তুমি ডিগ্রি বাড়াচ্ছ, সবাইকে ওয়েট করছে যে তুমি ডিগ্রি কমপ্লিট করে সেখানে ঢুকবে, এরকম ব্যাপারটা নয়। কিন্তু তুমি ডিগ্রি করছো সেটা that is your problem. তো চেষ্টা করো অল্প বয়সে থেকে, যাদের ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড খারাপ, যারা চাকরি বাকরিতে আসতে চাইছো সার্ভিস লাইফে, চেষ্টা করো যে তোমার যে ক্যাপেবিলিটি আছে সেখান থেকে একটা ওয়েল সেটেল জায়গায় কিন্তু নিজেকে নিয়ে আসা। কারণ এই রকমভাবে তুমি যদি না করো বা এই রকমভাবে তুমি যদি না ট্রাই করো, তাহলে কিন্তু after you will get nothing. তো এই জিনিসটাকে তথাকথিতভাবে তুমি যদি মনে করো যে না স্যার আমি এইভাবে করতে চাইছি, এরকম বিষয়টা না, দ্যাটস তুমি করতেই পারো। তো আমার মনে হয় পিএইচডি ডিগ্রির পর অবশ্যই আগে সেটেল হয়ে যাও, তারপরে আবার হায়ার স্টাডিজ করো, আদারওয়াইজ তুমি কিন্তু সমস্যায় পড়তে পারো। তো এটা আমার ব্যক্তিগত অভিমত, আশা করি এই অভিমতের সাথে অনেকেই সমর্থিত। তো যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই আমার যা নলেজ আছে আর আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে হেল্প করার।